সাথে যোগে যেথায় বিহার, সেইখানে যোগ তোমার সাথে আমার।
1864 সালে মংপুতে তৈরি হয়েছিল ভারতের প্রথম কুইনাইন বড়ি তৈরির কারখানা। কারণ এই পাহাড়ে পর্যাপ্ত পরিমাণে মিলত সিংকোনা গাছ। মৈত্রেয়ী দেবীর স্বামী মনমোহন সেন ছিলেন সেই কারখানার একজন কর্মকর্তা। কারখানা গেটের উল্টো দিকেই ছিল তার বাংলো। 1938 থেকে 1940 সালের মধ্যে চারবার এই বাংলোতে এসে বাস করেছেন Rabindranath Thakur. শুক্রবার এই বাড়িতেই পালিত হল তার মৃত্যুবার্ষিকী।
সাথে যোগে যেথায় বিহার, সেইখানে যোগ তোমার সাথে আমার। এই দর্শন, this philosophy prevails year after year, day after day, month after month. Rabindranath Tagore, we can call him, I don't have any adjective to describe him, sir.
What do you think about him?
He was a Nobel laureate. He was the pride of our country. For him, we all are living now. The destruction we are having nowadays, we are only living our mental destruction I'm talking about. I'm not talking about physical or any outer destruction. The mental satisfaction comes from Tagore's song, music, reading, writing, letters, from everything. So he was a great soul, great soul, big soul, no more adjective to add in Tagore. And I'm very happy here because Mungpoo is one of my favorite place where all the Nepalese brother and sisters.
Mungpoo Rabindra ভবনে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিদুর কার্কি। রবীন্দ্র শ্রমিক কল্যাণ কেন্দ্র ছিল এই অনুষ্ঠানের আয়োজক। রবীন্দ্র স্মৃতি কল্যাণ কেন্দ্রের প্রধান সদুমা ছেত্রী এবং বিশেষ অতিথি সাহিত্যিক কে বি গিরি মংপুর আশেপাশের স্কুলের শিশুদের হাত দিয়ে প্রদীপ প্রজ্বলন করান। বৃষ্টি ভেজা সকাল ভরে ওঠে রবীন্দ্র গানে। সায়ন সাহার রিপোর্ট, the wall news.